ব্রাশ করার পর, মেসওয়াক করার পর যে গন্ধটা বাইর হয় মুখ থেকে, সেটাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। রমজান মাসে আমরা সবাই মেসওয়াক করি তো নাকি? সবাই মেসওয়াক করি তো নাকি?
হুজুর, আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ, কি বলো, সমস্যা নেই।
হুজুর, আমরা যতদিন ধরে রোজা আছি জিন্নাত বারাসও করে না, মেসওয়াকও করে না।
জিন্নাতকে নিয়ে আসো তো।
তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
বসো। তুমি ব্রাশ করো না, মেসওয়াক করো না বলে? হ্যাঁ
হুজুর, আমি ব্রাশও করি না, মেসওয়াকও করি না, কারণ রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে বেশি প্রিয়।
তোমার বোঝার মধ্যে একটু ভুল আছে যে তুমি ভাবতে ভাবতেছো যে আল্লাহকে খুশি করব, আল্লাহর কাছে প্রিয় হবো, এ কারণে ব্রাশ করো না, মেসওয়াক করো না। কিন্তু না, ব্রাশ করার পর, মেসওয়াক করার পর যে গন্ধটা বাইর হয় মুখ থেকে, সেটাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
জি হুজুর, ইনশাআল্লাহ আজকে থেকে মেসওয়াকও করবো, ব্রাশও করবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আল্লাহ, এ বাচ্চাটা তোমার পছন্দের হতে চাই, তুমি তাকে তোমার করে নিও। আর আমরা সবাই মেসওয়াক করার চেষ্টা করব, কারণ মেসওয়াক নবীজির সুন্নত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেসওয়াক করার তৌফিক দান করুক।